নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শনিবার সকালে মায়াপুর ইসকন পরিচালিত রাজাপুর জগন্নাথ মন্দিরে দেশ বিদেশ থেকে আসা অসংখ্য ভক্তদের উপস্থিতিতে শুরু হয় ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রার মহা মহোৎসব।
Hare Krishna, Hare Krishna.
এই দিন ভোরে মঙ্গল আরতি দিয়ে সূচনা হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব বা অনুষ্ঠান। ভক্তদের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে সুগন্ধিযুক্ত জল দিয়ে ভক্তি ও শ্রদ্ধা ভরে স্নান করাতে দেখা যায়। কথিত আছে, জ্যৈষ্ঠের পূর্ণিমা তিথিতে ধারাধামে আবির্ভূত হন ভগবান জগন্নাথ দেব। ইসকন প্রচালিত রাজাপুর জগন্নাথ মন্দিরে স্নানযাত্রা অনুষ্ঠানটি চলবে দিনভর। দিনের শেষে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে নিয়ে যাওয়া হবে মূল মন্দিরে। এরপর মন্দিরের কপাট বন্ধ থাকবে আগামী 6 জুলাই পর্যন্ত। ভক্তরা 7ই জুলাই রথযাত্রার দিন ভগবানের দর্শন পাবে।
জয় জগন্নাথ। আজ শুভ দিন। পরমেশ্বর ভগবান জগন্নাথ দেব ধরাধামে আবির্ভূত হয়েছিলেন এবং আজ হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা মহামহোৎসব। ইস্কনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে এই মহাস্নান পর্ব চলছে। ভোর 4:30 থেকে মঙ্গল আরতি দিয়ে শুরু এবং সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলবে। এবং এই মহা অভিষেকের পরে জগন্নাথ দেবের জ্বর হয়। পরমেশ্বর ভগবান লীলা পুরুষোত্তম, তার আবার জ্বর, সুতরাং তিনি লীলাবিলাস করেন এবং লোকচক্ষুর অন্তরালে চলে যান। পুনরায় রথযাত্রার দিন তিনি রাজপথে নেমে আসবেন। এই রথযাত্রার পূর্বে স্নানযাত্রায় দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই মহাস্নানে অংশগ্রহণ করার একমাত্র সুযোগ এই দিনটিতে পাওয়া যায়। এবং পুনরায় 7ই জুলাই জগন্নাথ দেব তিনটি সুসজ্জিত রথে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী তারা রাজাপুর জগন্নাথ মন্দির থেকে 5 কিলোমিটার অতিক্রম করে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে যাবেন এবং সেখানে মাসির বাড়িতে অবস্থান করবেন। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।